নমস্কার দর্শক, Physio Kichukkhon-এ আপনাদের স্বাগত। আমি ফিজিওথেরাপিস্ট অজয় দাস। হাঁটু ব্যথা নিয়ে অনেকগুলো ভিডিও হয়েছে। তো সেই সময় হাঁটু ব্যথার কারণ হিসেবে কিন্তু বলেছিলাম একটা কারণ ছিল ওবেসিটি বা ওভারওয়েট, অতিরিক্ত ওজন, সেটার জন্য। এবং বলেছিলাম অনেকেই থাকেন যারা একটু ওয়েট কমাতে পারলেই হাঁটুর ওপর কিন্তু চাপটা অনেক কমবে। সেই সুবাদে অনেকেই কিন্তু বলেছিলেন যে এই ওয়েটটা কি করে কমানো যায়, তার যদি কিছু উপায় বার করা যায়। তো আজকে সেইটা নিয়েই আমি আলোচনা করব, ওবেসিটি বা ওভারওয়েট, এই অতিরিক্ত ওজন কমানোর জন্য যে ফ্যাট রিডিউস এক্সারসাইজ কিছু, সেটার জন্য। আর এই বিষয়ে আমি এমন একজনকে পেয়েছি যিনি মানে অসম্ভবকে সম্ভব করেছেন এবং অনেক ওজন থেকে নিজেকে অনেক কমিয়ে, ওনারও হাঁটু ব্যথা ছিল, এখন কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে উনি কতটা নিজেকে পরিবর্তন করেছেন। আসুন আলাপ করিয়ে দিই। মিসেস সুদেষ্ণা চ্যাটার্জি, নমস্কার।
নমস্কার, নমস্কার।
তো আমি আপনাকে অনুরোধ করব, আপনি আপনার ওই রকম একটা অসম্ভব একটা ইয়ের থেকে কি করে নিজেকে পাল্টালেন, আমি আমার দর্শক শ্রোতাদের সবাইকে আমি দেখাতে চাইব। ওয়েট রিডিউস এক্সারসাইজ কিছু আপনাকে করে দেখাতে হবে, আপনি কি কি করেন, কি করে আপনি এটা করেছেন।
অবশ্যই আমার হঠাৎ 2021 সালে আর্থারাইটিস ধরা পড়ে। পায়ে অসম্ভব ব্যথা, পা মোড়া যাচ্ছে না, বসা যাচ্ছে না, ওঠা যাচ্ছে না। জানি না, তবে আমি একটা কথা বলবো, এই কোনো জিনিসই একদিনে তো হয় না, এগুলো হয়তো অনেক দিন ধরেই সিমটম ছিল, আমরাই হয়তো ইগনোর করি, মহিলারা বিশেষ করে।
একেবারে একেবারে
সেই একদিনে অত খারাপ অবস্থা তো হয় না। আমি যখন ডাক্তারের কাছে গেলাম, আমি তখন হাঁটা চলার ক্ষমতা নেই আমার।
হুম হুম
তো স্যার সবই জানেন, ওনার কাছে আমি ফিজিওথেরাপি করেছি। তারপর ওয়েটও কিন্তু রাতারাতি একদিনে বাড়ে না, আবার একদিনে কমেও না, একদিনে কমেও না।
একেবারে কমেও না,
আর এটা এখন যখন আমরা একটা, আমার অলরেডি 10 কেজি ওজন আমি কমিয়েছি, আরো টার্গেট হয়তো আছে, আরো যেটা সেটা আমি জানি না করতে পারবো কিনা, বা যতটাই করতে পারবো, বা যেটা কমিয়েছি সেটাকে ধরে রাখাটাও একটা সাকসেস, যেটা খুব মুশকিল।
একেবারে একেবারে
মানে ডে টু ডে লাইফে ওয়ার্ক, পার্সোনাল লাইফ ব্যালেন্স করে আবার এক্সারসাইজ করা 1-1.5 ঘন্টা, এটা মানে খুবই কষ্টকর মনে হয়, কিন্তু তাও যা করার তো করতেই হবে,
একেবারে তাই। এখানেও কিন্তু সতর্কতা, আস্তে আস্তে করে করুন, অল্প করে করুন, কিন্তু সেটাকে কন্টিনিউ করার চেষ্টা করুন।
ছাড়া যাবে না আর কি।
বেশি করে করে তারপর হঠাৎ বন্ধ করে দিলে কিন্তু আবার ফ্যাট অনেকটা করে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা মাথায় রাখবেন।
হুম হুম হুম
তাহলে চলুন আজকে আস্তে শুরু করা যাক।
হুম। হ্যাঁ,
প্রথমেই আমরা দাঁড়িয়ে কিছু সোজা এক্সারসাইজগুলো আমরা যেগুলো সেগুলো দেখে নেব। পরের দিকে আমরা আর এতে যাব। আগে দাঁড়িয়ে যেগুলো করা সেগুলো করে নিচ্ছি।
একদম ফ্রি হ্যান্ড, খুব সোজা, আস্তে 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 করে দেখুন। জয়েন্ট মোবিলাইজেশন, মাসেল স্ট্রেংথেনিং, সব এক্সারসাইজগুলো কিন্তু আমরা এখানে করছি। সার্ভাইকাল পেনের ক্ষেত্রেও কিন্তু এগুলো খুবই কার্যকরী হয় আমাদের অন্যান্য সময়। এখন দেখুন হাতের মাসেলগুলো কিভাবে আমরা ফোর আর্মস, আপার আর্মসকে এক্সারসাইজগুলো করছি একেবারে। এখন শোল্ডার মাসেলের এক্সারসাইজ আমরা করছি। এইটা 8-10 বার, অনেকে 15-20 বারও করতে পারেন। দেখুন একদিকে যেমন ঘোরানো হচ্ছে, আবার ঠিক উল্টো দিকেও ঘোরাতে পারেন। এখন আমরা বাইসেপস এবং ট্রাইসেপস মাসল হাতের এই দুটোর এক্সারসাইজে যাব। দেখুন আমরা এখানে 1 লিটারের বোতল দুটো নিয়েছি। আপনারা পরবর্তীকালে দেখুন 1.5 লিটার 2 লিটারও ওয়েট বাড়াতে পারেন। বাড়িতেই তো আমরা এগুলোকেই নিয়ে বাইসেপস, এই দেখুন, হ্যাঁ, এই বাইসেপস মাসেলের জন্য আমরা এলবো ফ্লেকশনকেই আমরা বেছে নিয়েছি। দেখুন এটাতেই বাইসেপসের মাসেল কন্ট্রাকশন হয় এবং এতে ফ্যাট রিডিউস হয়। এটাকে 8-10 বার অবশ্যই করবেন। এরপরে আসছি ট্রাইসেপস। অনেকের এই পেছনের দিকের এই মাসলটা কিন্তু ঝুলে পড়ে, সেটার জন্য আমরা এই ট্রাইসেপস মাসলের এক্সারসাইজ করব। ঠিক হাতটাকে ওপরের দিকে তুলে এটাকে আমরা এলবো এক্সটেনশন বলি। পেছনের অর্থাৎ ট্রাইসেপস মাসলকে আমরা কন্ট্রাকশন করছি। একই রকম ওয়েট পরপর বাড়াতে পারেন। ওকে, একই রকম শোল্ডার মাসল, ল্যাটারালি আমাদের শোল্ডার মাসলকে কমাতে হলে দেখুন এটা অ্যাবডাকশন বলি আমরা, একেবারে আস্তে আস্তে করে ওয়েট বাড়াবেন। একই রকম বাড়িতে যেহেতু করছি সেই জন্য কিন্তু আমরা এই জলের বোতল নিয়েছি। আপনারা কিন্তু একই রকম ওয়েট বাড়িয়ে এটাকে করবেন যতটা পারবেন। এবারে দেখুন এটা শোল্ডার মাসলের আমরা কন্ট্রাকশন এক্সারসাইজ করছি। এটাকে আমরা শোল্ডার এক্সটেনশন অ্যাবডাকশন বলে থাকি। সামনের দিকে একই রকম এটাও শোল্ডার মাসলের এক্সারসাইজ। এবং শুধু তাই নয়, ফোর আর্মসের এবং আপার আর্মসের মাসেলও কিন্তু এখানে অনেকটা কন্ট্রাকশন আসে এবং ফ্যাট রিডিউস হয়। এবারে পায়ের এক্সারসাইজগুলো দেখুন, হিপ ফ্লেকশন এক্সটেনশন, এটা সামনের দিকের কোয়াড্রিসেপস মাসল, হ্যামস্ট্রিং মাসল দুটোই আমরা এখানে এক্সারসাইজ করছি। এখানে যেমন একটা পাই করা হচ্ছে, আপনারা কিন্তু অল্টারনেট অন্য পাটাও করবেন। এবার দেখুন ল্যাটারালি আমরা জাস্ট পায়ের পাশের মাসলগুলোকে কন্ট্রাকশন করছি এবং এগেনস্ট গ্র্যাভিটি তোলা হচ্ছে। একটা কথা বলে রাখি, ম্যাডাম কিন্তু না ধরে করতে পারেন, কিন্তু এখানে আপনাদের সুবিধের জন্য বলে দিচ্ছি, ম্যাডাম কিন্তু একটা সাপোর্ট নিয়েছেন, আপনারাও কিন্তু সাপোর্ট নিয়ে করতে শুরু করবেন। এবারে লোয়ার অ্যাবডোমিনাল এক্সারসাইজে যাব, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পেটের ক্ষেত্রে আমরা ফ্যাট কমানোর জন্য করে থাকি। দেখুন হাত থেকে দুপাশে ঠিক নিচে রাখা হচ্ছে, হিপের নিচে, তারপরে দুটো পাকে উপরের দিকে তোলা হচ্ছে। তবে সতর্কতা থাকে, দুটো সময় এটা করবেন না। এক, যদি কোনো পেটের প্রবলেম কিছু থাকে, আর দ্বিতীয় এতে হচ্ছে যদি কোনো লো ব্যাক পেনের হিস্ট্রি থাকে, সেই সময় কিন্তু এটা একটু করবেন না। আপনারা কিন্তু চেষ্টা করবেন দুটো পাকে আলাদা করে করা হচ্ছে, দেখুন সেটা আমরা করছি, সেটাতে সবচেয়ে বেশি এফেক্টিভ একেবারে। এবারে দেখুন দুটো পাকে আলাদা আলাদা করেই তোলা হচ্ছে, কিন্তু আলাদাভাবে কিন্তু নিচে না লাগিয়ে দুটো পাকে কিন্তু ওঠানো নামানো হচ্ছে। এটাও কিন্তু লোয়ার অ্যাবডোমিনের জন্য খুব ভাইটাল একটা এক্সারসাইজ। এবারে দেখুন এটাকে ঠিক ক্রস ওয়াইজ আমরা পাটাকে করছি, যেহেতু এখানে ল্যাটারাল মাসেলগুলোকেও আমরা কন্ট্রাকশনে নিয়ে যাচ্ছি, একই রকমভাবে লোয়ার অ্যাবডোমিন এবং হাইয়ার। এবার আসবো আপার অ্যাবডোমিনাল এক্সারসাইজ। হাতটাকে ঠিক পেটের কাছে রেখে ওইরকম আস্তে আস্তে করে সিট আপ উঠে বসার টেন্ডেন্সি। ম্যাডাম কিন্তু এইটা অনেক দিন চেষ্টার পর কিন্তু এভাবে করতে পেরেছেন বা এখন পারছেন। প্রথমেই কিন্তু আপনারা চেষ্টা করলেও হয়তো অনেকে এটা পারবেন না, একটু ধৈর্য ধরে অনেক দিন ধরে চেষ্টা করতে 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 এটা করবেন। যারা পারবেন না এটা করতে তাদের জন্য বলবো, প্রথমেই একটু ইজিভাবে যেটা করবেন সেইটা এখনই দেখুন, যেটুকু পারবেন একই রকম, এই যেটুকু পারবেন চেস্ট রাইজ এটাকে আমরা বলে থাকি, আপার পোর্শনটাকে যেটুকু তোলা যায় এখান থেকে শুরু করে পরের দিকে এই সিট আপে চেষ্টা করবেন। এই এক্সারসাইজটার করার আগে আমি বলে রাখি, প্রথমেই কিন্তু এটা চেষ্টা করতে যাবেন না। ম্যাডামও কিন্তু দীর্ঘদিন চেষ্টার পরে এইটা এসছেন। এটাকে আমরা বলি রাশিয়ান টুইস্ট। ঠিক অর্ধেক অবস্থায় উঠে অনেকটাই কষ্টকর এটা, অনেক দিন চেষ্টার পর তবে এটা করা যায় এবং এর অনেক অনেক বেশি ভাইটাল একটা এক্সারসাইজ। এবার আসছি বাটাক মাসেল বা হিপের মাসেল কন্ট্রাকশন বা ফ্যাট রিডিউস। সেটার জন্য আমরা এটাকে সংক্ষেপে বলে থাকি ব্রিজিং। এই এক্সারসাইজটা দেখুন, পা দুটোকে ভাঁজ করে আস্তে আস্তে করে বাটাক মাসেল অর্থাৎ হিপের কোমরের মাসেলগুলোকে শক্ত করে লোয়ার পোর্শনটাকে যতটা সম্ভব তোলা, পেটের দিকটা যত কম তুলে নিচের দিকটা যতটা বেশি তোলা যায় সেটাই ভালো। কন্ট্রাকশন যত বাড়াবেন আস্তে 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 করে জাস্ট একটা ব্রিজের মতো একেবারে। এখন দেখুন উপর হয়ে শুয়ে, এটাকে আমরা বলি লেগ রাইজ। এটাও কিন্তু হিপ মাসেল এবং লোয়ার ব্যাক মাসেলের জন্য এবং hamstring, calf muscle total contraction এবং ফ্যাট রিডিউসের জন্য আস্তে আস্তে করে অল্টারনেট। এটা কিন্তু লো ব্যাক পেনের জন্য কিন্তু খুব একটা ভালো এক্সারসাইজ। একটার পর আর একটা করে করবেন।
পাটাকে কিন্তু টান টান সোজা রেখে করবেন একেবারে। লেগ রাইজের পর এবারে দেখুন, এটাকে আমরা বলি বোট পশ্চারের টোটাল ব্যাক, সার্ভিক্যাল থেকে একেবারে পায়ের অ্যাঙ্কেল পর্যন্ত টোটাল ব্যাক মাসেলটাকে আমরা কন্ট্রাকশন এবং ফ্যাট রিডিউসের জন্য আমরা এটা করে থাকি। এটাও কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের। প্রথমে যারা পারবেন না, করবেন না, তারা শুধু লেগ রাইজ এবং চেস্ট রাইজটা করে তারপরে এই বোট পশ্চারে আসবেন। এটাও কিন্তু 5-6 বার, 7-8 বার, 10 বার পর্যন্ত করতে পারবেন। দেখুন এটা সাইড লেইং, পাশ ফিরে শুয়ে আমি কিন্তু দেখুন প্রত্যেকটা মাসল ধরে ধরে কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এটা যেমন আমাদের সাইড মাসল পায়ের এবং বুকের কাছে দেখুন যেখানে হাত রাখা হয়েছে, অর্থাৎ পেক্টোরালিস মেজর মাইনর মাসলের জন্য এটা কিন্তু খুব দরকারি এক্সারসাইজ। এটা যেমন এক সাইড করা হচ্ছে, অপর সাইডে শুয়েও কিন্তু অন্য পাটাকে তুলে আপনারা করবেন। তাহলে আমি ম্যামকে বলবো, আপনি আমার দর্শকদের বলুন ওনারা কি ধরনের আপনার মানে আপনার অ্যাডভাইস কি থাকবে ওনাদের প্রতি, ওনারা যেন এটা আপনার মতো চালিয়ে যেতে পারে।
আমি একটা কথাই বলবো, যেটা স্যার আমাদের এসে বলেছিলেন একদিন, প্রায় 2-3 বছর হয়ে গেছে। স্যার আমাদের বলেছিলেন এক্সারসাইজ কিন্তু মেডিসিন না, বলেছিলেন।
একেবারে একেবারে তাই,
ওটা কিন্তু একটা মেডিসিন নেবেন সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে তা না। যেদিনকে আপনি শুরু করবেন, আপনারা যবেই শুরু করবেন, যেভাবেই শুরু করবেন, এটা খেয়াল রাখতে হবে রেস্ট অফ the life কিন্তু ওটা করতে হবে, ছাড়বেন না।
একেবারে একেবারে না,
ডায়েট এক্সারসাইজ দুটো মিলিয়েই তো সবকিছু হয়। আমাদের এই মানে রোজকার দিনে সবকিছু মেনে চলা সম্ভব না, কেউই পারে না, পারা উচিতও না, সেটা হয় না।
একেবারে।
কিন্তু সেই দিনই গন্ডগোলটা হবে যেদিন আমরা সবকিছু ছেড়ে দেব।
হুম,
যে কোনোভাবে যতটুকু সম্ভব করবেন। আর রোজ রোজ ওয়েট মেশিনে উঠে ওয়েট কমলো কিনা বাড়লো কিনা দেখেও কোনো লাভ নেই।
<laughs> হয়নি,
আমি যদিও দেখি, একদিন দেখি কমেছে, পরের দিন দেখি 2 কেজি বেড়ে গেছে, কি করে বেড়েছে জানি না, আবার দেখি কমবে।
<laughs>
যাই হোক, তো এগুলো চলতেই থাকবে, এই মনিটরিংটা সবসময় হবে। কখনো খারাপও লাগে যে এত এক্সারসাইজ করলাম 2 কেজি বেড়ে গেল, আবার হয়তো দেখা যাবে একদিন কমছে বাড়ছে, এরকম হচ্ছে। তা না, ধৈর্য ধরে একটু জাস্ট করে যাওয়া, আর এইটুকু করলেই যথেষ্ট।
একেবারে তাই।
আর স্যার তো আছেনই সবসময় গাইড করার জন্য, যখনই যেমন দরকার হয় সেভাবে আমরা তো সবসময় ওনাকে জিজ্ঞেস করি আর গাইডেন্স নিয়ে থাকি আর কি।
তো দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।